নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজ একটা হেলদি টিফিন রেসিপি।
রোজ রোজ মেয়েকে স্কুলে কি টিফিন দেব এই এক চিন্তা। খাবারটা হেলদি হতে হবে, আবার টেস্টিও হতে হবে, যাতে পুরোটা খেয়ে টিফিন বক্সটা খালি করে বাড়িতে নিয়ে আসে। বানালাম আজকে হার্ব রাইস, কিন্তু একটু হেলদিভাবে। প্রথমে ফ্রাইং প্যানে বেশ কিছুটা বাটার দিলাম। এখানে মোটামুটি দেড় টেবিল চামচ মতো বাটার আছে। বাটারটা গলে গেলে এতে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন কুচি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। রসুনটা একটু তেলের মধ্যে নেড়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়, কিন্তু লাল করব না। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মিহি করে একটা ছোট পেঁয়াজের কুচি। পেঁয়াজটা একটু রসুনের সাথে মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিলাম সয়াবিন। সয়াবিনটা আমি আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছোট ছোট এরকম টুকরো করে নিয়েছি। সয়াবিনটা বেশ কিছুক্ষণ ধরে একটু সব কিছুর সাথে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সুইট কর্ন, যেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। সব কিছু নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্ক্র্যাম্বেল এগ। স্ক্র্যাম্বেল এগটা আমি আগেই করে রেখেছিলাম। এখানে দুটো ডিমের স্ক্র্যাম্বেল আমি করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। একটু হেলদিও হলো ব্যাপারটা, মানে সয়াবিন, কর্ন, ডিম সব কিছুই পড়লো। এরপরে দেখলাম একটু বাটারটা কম লাগছে, তাই আরও এক চামচ মতো বাটার দিলাম। সাথে দিলাম তিন টেবিল চামচ মিক্সড হার্ব আর এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা রাইসটা। এখানে আমি একটু আতপ চাল ব্যবহার করেছি, ভাতটা করে নিয়েছিলাম। আতপ চালটা এবারে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আতপ চাল না, ভাতটা, মানে আতপ চালের ভাতটা খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এইবারে দিয়ে দিলাম শেষকালে একটুখানি নুন। বাটার অনেকটা দিয়েছি, তাই ভেবেছিলাম নুনের দরকার নেই, কিন্তু একটু নুন লাগবে মনে হচ্ছে। একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল একটু হেলদিভাবে তৈরি হার্ব রাইস। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখতেও বেশ সুন্দর হয়েছে। এইরকম একটা হেলদি টেস্টি টিফিন নিশ্চয়ই খেয়ে টিফিন বক্স খালি করে আনবে মেয়ে।